আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা কখন শসা গাছে ফিজিয়ার অথবা সিলেটি জিঙ্ক ব্যবহার করবেন, কোন সময়টা সবচাইতে পারফেক্ট সময় এবং ষষ্ঠ সিডিউল অনুযায়ী ষষ্ঠ বারের মতো আমরা কোন ধরনের ফিজিয়ার এবং পুষ্টি উপাদান আজকে ব্যবহার করব, এই বিষয়টা কিন্তু আজকে আমি খোলাসা করার চেষ্টা করব আপনাদের মাঝে। কারণ অনেকেই আপনারা যে ভুলগুলা করে থাকেন, ফিজিয়ার কিন্তু আপনার শসা গাছের বয়স যখন বারো দিন সময় হয় তখন থেকেই কিন্তু আমরা ফিজিয়ার ব্যবহার করতে পারবো। শসা গাছের বয়স যখন বারো দিন বয়স হবে তখনই কিন্তু আমরা ফিজিয়ারটা ব্যবহার করতে পারবো। এই বিষয়টা হয়তো আমরা অনেকেই জানি না, এই বিষয়টা আজকে আমি কিন্তু খোলাসা করবো আপনাদের মাঝে। যখন আপনাদের গাছে দেখবেন শসা ভরপুর চলে আসে, জালি চলে আসছে, এই অবস্থায় কিন্তু যদি আপনারা ফিজিয়ারটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছের যে শসাগুলা থাকে এইগুলা দেখবেন আপনার অনেক ভালো হয়, আপনার আঁকা বাঁকা হয় না, গাছের পুষ্টি উপাদানটা ভালো থাকে। এই কারণে কিন্তু শসাগুলা পরিপূর্ণভাবে সেট আপ হতে থাকে। আজকে কোন ধরনের ফিজিয়ারটা আপনারা ব্যবহার করবেন এবং ফিজিয়ারের সাথে কোন পুষ্টি উপাদানটা ব্যবহার করলে আপনাদের গাছের গোড়টা আরও ভালো থাকবে, গাছ শক্তিশালী থাকবে, এটাও কিন্তু তুলে ধরব। আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার শসা গাছে প্রত্যেকটা গাছে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ যে ভরপুর শসা চলে আসছে, একদম গোড়া থেকে শসা চলে আসছে। এই অবস্থায় কিন্তু আমি আগে কখনো ফিজিয়ার ব্যবহার করি নাই। এই গাছগুলোতে, যে গাছগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি, এই গাছগুলোতে আগে কোনো সময় ফিজিয়ার ব্যবহার করি না, আজকে প্রথম ব্যবহার করব। আর ফিজিয়ারের মাঝে বর্তমানে যেহেতু কমপ্লেসাল নাই, আপনারা প্রত্যেকে জানেন বাজারে কমপ্লেসাল পাওয়া যাচ্ছে না, তাই কিন্তু আপনারা দুটি ফিজিয়ার ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে আপনার প্রোটোজিম আর একটা হচ্ছে মেরাকলান। এই দুটা পিজিআরই কিন্তু বাজারে সেরা, কারণ এই দুটি পিজিআর আপনারা যখনই ব্যবহার করবেন আপনারা কিন্তু সাথে সাথে রেজাল্ট পাবেন। কারণ আমি যেহেতু ব্যবহার করে থাকি, আমি যেহেতু এটাখান থেকে ভালো একটা রেজাল্ট পাই, এই কারণে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা।
আর এই পিজিআর সাথে কিন্তু আপনারা সিলেটে জিংটা আছে ওটা অ্যাড করতে পারেন, কারণ সিলেটে জিংটা অ্যাড করলে দেখা গেছে জিঙের অভাবে অনেক ধরনের পাতার মাঝে আপনার রূপ থাকে, যেরকম পাতাগুলা মরছে মরছে ভাব থাকে, পাতার চার কিনারায় আপনার হালকা একটু দাগ হয়ে যায়, এইগুলা কিন্তু আপনার এই সিলেটে জিংটা আপনার সমাধান করবে। এই দুটি, একটা হচ্ছে আপনার পুষ্টি উপাদান আর একটা হচ্ছে ফিজিয়ার, এই দুইটা যদি আপনারা একসাথে মিক্স করে সুন্দরভাবে একটু রৌদ্র রৌদ্র ভাব যখন থাকবে দুপুর বেলায়, তখন কিন্তু আপনারা এই স্প্রেটা করবেন। আমার যে গাছগুলো দেখতেছেন আপনাদের সেম এরকম গাছ হবে। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করে থাকেন আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আর অবশ্যই আপনারা মেরাকল অথবা প্রোটো জিম আপনারা পার লিটারে দুই মিলি করে ব্যবহার করবেন। আর সিলেটে জিংটা আপনারা যদি বিশ লিটার পানি লাগে তাহলে অবশ্যই আপনারা এক পাতা পুরা মেশিনে দিয়ে দিবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনারা সিলেটে জিংটা আলাদা একটা পাত্রের মাঝে নিয়ে তারপরে আপনারা মিক্স করে তারপরে আপনারা জমিতে ছিটাবেন। কারণ সিলেটে জিংটা আপনারা যদি সরাসরি আপনারা স্প্রে মেশিনে ঢেলে ফেল দেন তাহলে কিন্তু জমাট বেঁধে থাকে। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর এই বিষয়টি খেয়াল করে কিন্তু আপনারা জমিতে কীটনাশক বলেন, ফিজিয়ার বলেন ছিটানোর চেষ্টা করবেন।